আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়। তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
না, এবার আমাকে বিদায় দাও।
বিদায় দেন, বিদায় দেন,
ধেড় বাড়া, রেডিওটাকে বাজাচ্ছে বন্ধ কর। বাজারে নতুন চুলকানি এসেছে।
বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো,
এই বয়সে বিদায় নিয়ে বনে বাসে যাবে নাকি?
প্রাণের ম্যাডাম।
এই পাড়া ম্যাডামটা মনে মনে বলছে,
এ কোথায় ফেসে গেলাম রে মারা।
বিদায় দেন ম্যাডাম গো।
লে মারা, তুই থাক, আমি বিদায় নিচ্ছি।
এইরকম কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করলে কেন মাথা গরম হবে? আর মাথা গরম হয় কেন? পেটে আগুন জ্বলে। আমি বলি না, এই বোনটা বলছে।
আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়। তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
হ্যাঁ, আমি চাল খাই, ভাত হাগি, ভুট্টা খাই, পপকর্ন হাগি। শুধু তাই নয়, ড্রাগনের মতো আগুনও বের করতে পারি। শুধু একটাই সমস্যা, পেটের ভিতরে আগুন আছে, তার জন্যই হাগগুলো পুড়ে যায়, তার জন্য কয়লা হাগি। যত সব
তোমার সঙ্গে সম্পর্ক ছিল যতক্ষণ তোমার দেহের মধ্যে
প্রাণ ছিল আর রস ছিল, তার জন্য কি আমার এক্স গার্লফ্রেন্ড বলতো
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
মরাকে ছৌতালে স্নান করে ঘরে ঢোকো, আর যখন তুমি মরা কড়াইতে রান্না করছো।
বেশি জ্ঞান?